নতুন বছরের প্রথম সপ্তাহেই দেশে গুলি করে অন্তত চারজনকে হত্যা করা হয়েছে। এর আগেও নির্বাচনী জনসংযোগে হামলা হয়েছে, হয়েছে অস্ত্রের ব্যবহার। ভোটের আগে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এ নিয়েই আজকের সংবাদ বিশ্লেষণ। অংশ নিচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান আর আমি আব্দুল্লাহ হোসাইন। অসংখ্য ধন্যবাদ যোগ দেওয়ার জন্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি সার্বিকভাবে আসলে কোন দিকে যাচ্ছে?
দেখুন, নির্বাচন আসলেই সবসময় আইন শৃঙ্খলা নিয়ে এক ধরনের একটা চিন্তার জায়গা তৈরি হয়। চিন্তার জায়গাটি তৈরি হয় কয়েকটি জায়গাতে। একটি হচ্ছে যে রাজনৈতিক যে দলগুলো আছে, যে পক্ষগুলো আছে, তারা সে সময় সক্রিয় হয়। কখনো কখনো দেখি একটি দল আরেকটি দলের সাথে বৈরিতায় জড়ায়, কখনো আবার একই দলের মধ্যে যারা মনোনয়ন বঞ্চিত হয় এই ধরনের ক্ষেত্রে তারা কখনো বিবাদে জড়ায়। মূলত এই ধরনের ঘটনাগুলো কেন্দ্র করেই মূলত আইন শৃঙ্খলা একটা অবনতি আশঙ্কা তৈরি হয়। আরেকটি জায়গা হচ্ছে এই সময়টাতে এক ধরনের ব্যাপক হারে টাকার একটা লেনদেনের ঘটনাগুলো ঘটে, যেটা কিছুটা প্রকাশ্যে আসে, অনেকটা আসে না। ফলে সব মিলিয়ে একটা আশঙ্কার জায়গা কিন্তু তখন নির্বাচন ঘিরে থাকে। এইবারের নির্বাচনটি একটি পরিবর্তিত পরিস্থিতিতে হচ্ছে এবং আপনি জানেন যে বিগত নির্বাচনগুলোর চাইতে এই নির্বাচনের চ্যালেঞ্জ কিছু কিছু জায়গায় অনেক বেশি বেড়েছে এবং সেক্ষেত্রে যেহেতু অনেকগুলো রাজনৈতিক দল তারা খুব সক্রিয়ভাবে এখানে অংশগ্রহণ করছে এবং বড় একটি অংশ যারা হচ্ছে আলাদা আলাদা ভাগ হয়ে জোট হয়ে নির্বাচনের দিকে যাচ্ছে, ফলে জয় পরাজয়ের একটি জায়গা এবং সেটি নিশ্চিত করতে তাদের মধ্যে এক ধরনের চেষ্টা আছে। সেটি যেমন একটি ঠিক ঠিক একটি দিক। আরেকটি দিক হচ্ছে যে যারা নির্বাচনে অংশ নিতে পারছে না তাদের দিক থেকেও একটি ঝুঁকির জায়গা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো বলছে যে সেখান থেকে একটি ঝুঁকির জায়গা আছে। সব মিলিয়েই আসলে নির্বাচন কেন্দ্রিক আইন শৃঙ্খলা নিয়ে এক ধরনের একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছে এবং এই চ্যালেঞ্জের মূল জায়গাটি হলো যে সর্বশেষ যে ঘটনাগুলো আমরা দেখলাম যে এক সপ্তাহের মধ্যে চারটি গুলি করে খুনের ঘটনা, আপনি একদম নতুন বছরের শুরুতেই আমরা সেই ঘটনাটি দেখলাম। আবার তফসিল ঘোষণার পরদিনই আমরা দেখলাম যে ঢাকায় ঢাকা আট আসনের যে শহীদ ওসমান হাদি, তাকে কিন্তু সেদিন গুলি করা হলো, এরকম একটি ঘটনাও আছে। প্রার্থীদের মধ্যে কিন্তু এক ধরনের ভয়, আশঙ্কা, সব মিলিয়ে একটা এরকম একটা পরিবেশ রয়েছে। তো এই সব মিলিয়ে নির্বাচনী যে পরিবেশ, সেই পরিবেশ নিয়ে ভোটার, প্রার্থী, রাজনৈতিক দল সবার মধ্যেই এক ধরনের আশঙ্কার জায়গা কিন্তু তৈরি হয়েছে।
আমরা জানি যে গণঅভ্যুত্থানের পর সারা দেশের থানাগুলো থেকে ব্যাপক অস্ত্র লুট করা হয়েছে। এর মধ্যে এখনও এক হাজার তিনশো তেত্রিশটি অস্ত্র উদ্ধার সম্ভব হয়নি। এর বাইরে অবৈধ অস্ত্রের ব্যবহার তো রয়েছেই। সব মিলিয়ে এই অবৈধ অস্ত্র এবং লুট হওয়া অস্ত্রের ব্যবহার কি আশঙ্কা তৈরি করছে?
দেখুন, অবৈধ অস্ত্রটা একটা বড় চ্যালেঞ্জের জায়গা আগামী নির্বাচনের ক্ষেত্রে। কারণ হচ্ছে যে সাধারণত যে অপরাধগুলোর ক্ষেত্রে আমরা দেখি যে যে ধরনের আক্রমণের ঘটনা, হামলার ঘটনা ঘটে, আমরা সেই জায়গায় এসে এবার একটি বিপরীত চিত্র অনেকটা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে অবৈধ অস্ত্রের ব্যাপক ব্যবহারের একটা একটি ধারা কিন্তু আমরা দেখছি। আপনি এই চারজন আমরা গুলিবিদ্ধ হওয়ার কথা বলছি, এর বাইরেও কিন্তু বেশ কয়েকটি ঘটনায় আমরা দেখেছি যেখানে সরাসরি হয় সে মারা যায়নি কিন্তু তিনি গুলিবিদ্ধ হয়েছেন। যেমন গাজীপুরে গতকাল এনসিপির এক নেতার তা তাকে গুলি করা হয়েছে। তো এরকম কিন্তু অনেকগুলো ঘটনা আছে এবং এই ঘটনাগুলো আপনি যে যেটা পুলিশের যে ঘটনাটি বললেন যে এক হাজার তিনশো তেত্রিশটি অস্ত্র তাদের যেটি লুট হওয়া অস্ত্র সেটি এখনো তারা উদ্ধার করতে পারেনি, প্রায় আশি শতাংশ এই এইরকম একটি সংখ্যা আছে। আবার হচ্ছে যে এর বাইরেও আপনি অবৈধ অস্ত্রর যে মূল জায়গাগুলো বলা হয়, যে যাদের হাতে ঢাকার যে শীর্ষ সন্ত্রাসী বা আন্ডারওয়ার্ল্ড নামে পরিচিত যে অপরাধ জগৎ, সেই অপরাধ জগতের সেই জায়গাটিও কিন্তু আছে। সেখান থেকেও বেশ কয়েকটি ঘটনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে যে সেখানে সেই ভাড়া ভাড়া করা অস্ত্রের ব্যবহার তারা দেখতে পাচ্ছে। ফলে অবৈধ অস্ত্র একটি বড় ভয়ের জায়গা। আরেকটি বড় ভয়ের জায়গা হচ্ছে যে আপনি দেখবেন গতকালকে শরীয়তপুরে একটি বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং সেখানে দুজন মারা গেছে। এবং ফলে এখন সেখানে বলা হচ্ছে বলা হচ্ছে যে ককটেল তৈরির সময় এই বিস্ফোরণের ঘটনাটি ঘটে। ফলে এটি নিয়েও এক ধরনের আশঙ্কা আছে যে এই ব্যাপারগুলো কি নির্বাচনী ব্যবস্থার উপর প্রভাব পড়তো বা সেই কারণে কি এগুলো প্রস্তুত করা হচ্ছিল কিনা। কেরানীগঞ্জে একটি বিস্ফোরণের ঘটনা আমরা দেখেছি, একটি বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং পুরো বাড়িটি উড়ে গেছে এবং সেখান থেকে ব্যাপক পরিমাণে বিস্ফোরক দ্রব্য উদ্ধার করা হয়েছে। ফলে কিন্তু একটি জায়গা হলো যে একদিকে অবৈধ অস্ত্রের ব্যবহার, অবৈধ অস্ত্র আসছে, অন্যদিকে আমরা আবার দেখছি যে এই ধরনের বিস্ফোরক দ্রব্যাদি সেগুলোর ব্যবহার আমরা দেখছি। ফলে এই যে একটি জায়গা তৈরি হয়েছে সেটি নিয়ে কিন্তু এক ধরনের ভয় সবার মধ্যেই আছে।
এই অবৈধ অস্ত্র উদ্ধারে আমরা যেটি জানি যে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে, এখন ফেজ টু চলছে। এর মাধ্যমে কি পরিস্থিতি, এটার অগ্রগতি কি আসলে?
অপারেশন ডেভিল হান্টের ক্ষেত্রে আমরা যেটি দেখেছি এবং আমাদের প্রতিনিধিরা যেটি আমাদের বিভিন্ন এলাকা থেকে তারা যে সংবাদগুলো পাঠাচ্ছেন সেখানে আমরা দেখছি, সেটি হলো যে অপারেশন ডেভিল হান্টে গ্রেপ্তারের যারা হচ্ছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে পুলিশ বলছে যে পলিটিক্যাল স্পয়লার যারা, মানে যারা হচ্ছে রাজনৈতিকভাবে নির্বাচনী ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করতে পারে তাদেরকেই গ্রেপ্তার তারা বেশি করছেন। কিন্তু এক্ষেত্রে কিন্তু মানে খুব চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত অপরাধী, বড় অপরাধী বা আন্ডারওয়ার্ল্ডের সন্ত্রাসী হিসেবে যারা পরিচিত তাদের গ্রেপ্তারের সংখ্যাটা কিন্তু সেখানে কম। ফলে নির্বাচনী ব্যবস্থায় যখন আমরা আইন শৃঙ্খলার সামগ্রিক উন্নতির কথা বলবো, সামগ্রিক যে পরিস্থিতির যে এই যে চ্যালেঞ্জটি সেটি কিন্তু থেকেই যায়। কারণ হচ্ছে যে পেশাদার, মূলত পেশাদার এবং ভাড়াটে অপরাধী যারা, নির্বাচনের আগের সময়টাতে কিন্তু তারা ব্যাপকভাবে সক্রিয় হওয়ার একটি সুযোগ তৈরি হয় এবং তাদেরকে সক্রিয় করতে নানা পক্ষ কাজ করে। তো এই জায়গাটি একটি বড় চ্যালেঞ্জ। এবং অস্ত্র উদ্ধারের বলি বা গ্রেপ্তারের জায়গাটি বলি, দুটি জায়গা দুটি জায়গাতেই একটি গ্যাপ কিন্তু আমরা এখানে দেখছি। বিশেষ করে ডেভিল হান্টের ক্ষেত্রেও যে অপারেশনটি চলছে সেখানেও আমরা দেখছি এই জায়গাটিতে একটি দুর্বলতা কিন্তু আছে।
এখন তো প্রচার প্রচারণা চলছে, প্রার্থীরা তার নির্বাচনী এলাকায় যাচ্ছেন। এই অবস্থায় প্রার্থীদের মনেও কি কোনো ভয় কাজ করছে? তারা কি বলছেন?
দেখুন, ওসমান হাদি শহীদ হওয়ার ঘটনার পর থেকে কিন্তু রাজনৈতিক দলগুলোতে আমরা দেখেছি যে বিভিন্নভাবে তারা তাদের উদ্বেগের কথা জানিয়েছেন সরকারের কাছে। বিভিন্ন প্রকাশ্য সভা সমাবেশেও তারা বলেছেন যে ওসমান হাদিকে দিয়ে কি তাহলে এই ধরনের কিলিংয়ের ঘটনা শুরু হলো, এর ধারাবাহিকতায় কি পরবর্তীতে আরও অনেকেই এর টার্গেট হতে পারেন, এরকম কিন্তু প্রশ্ন, আশঙ্কা, উদ্বেগের কথা তারা বলেছেন। এবং সর্বশেষ আমরা আমরা দেখলাম যে গোপালগঞ্জে একজন প্রার্থী, বিএনপির একজন প্রার্থী, তিনি তার নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি দেখাচ্ছেন যে তিনি কিভাবে বুলেট প্রুফ জ্যাকেট পরে আছেন তার শরীরে, এবং তিনি সেটি কিন্তু দেখিয়েছেন এবং তিনি বলছেন যে একটি ভয়ের পরিবেশের মধ্যে যে তিনি আছেন এবং জীবন তার যে একটি ঝুঁকি রয়েছে সেটি কিন্তু তিনি বলেছেন। এবং শুধু তিনিই না, এরকম আমরা অনেক প্রার্থীকে দেখেছি এবং এদের মধ্যে অনেকে তারা কিন্তু অস্ত্রের লাইসেন্সের জন্য লাইসেন্স তারা আবেদন করেছেন। কেউ কেউ সরকারের পক্ষ থেকে যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি বা যারা রাজনৈতিক ব্যক্তি আছেন বা গুরুত্বপূর্ণ প্রার্থী আছেন তাদের নিরাপত্তার জন্য কিন্তু গানম্যান দেওয়ার বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। ফলে এক ধরনের ভয়ের জায়গা কিন্তু তাদের মধ্যে আছে এবং তারা নির্বাচন যত সামনে ঘনিয়ে আসছে, একটি হলো যে দলগুলো, যেটি আমি আগেও বলেছি যে দলগুলোর মধ্যে এবং প্রতিদ্বন্দ্বীদের মধ্যে এক ধরনের বিরোধ থাকা এবং সেখান থেকে কোনো ঘটনা ঘটা, সেটি একটি আশঙ্কার জায়গা। আর একটি আশঙ্কার জায়গা হলো তৃতীয় কোনো পক্ষ যদি এসে তারা যদি কোনোভাবে এখানে কোনো ধরনের একটা অরাজকতা তৈরি করতে চায়, সেক্ষেত্রে সেটিও একটি আশঙ্কার জায়গা। এই দুটি আশঙ্কার জায়গা সামনে রেখেই মূলত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই নিরাপত্তার বিষয়টি তারা দেখছে।
এমন ঘটনাও ঘটছে যেগুলো আসলে নির্বাচন কেন্দ্রিক না, কিন্তু সেখানেও গুলির ব্যবহার করা হচ্ছে, এমনকি মব সন্ত্রাস যেটাকে বলা হচ্ছে এর মাধ্যমেও অনেককে মারধর করা হচ্ছে, হত্যা করার মতো ঘটনা ঘটছে। এগুলোর প্রভাব নির্বাচনে কতটা পড়বে?
নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় কি, মানুষের মধ্যে নিরাপত্তা বোধ তৈরি করা। আমি যখন কোথাও যাব, বিষয়টা এমন যে আমি যখন ভোট দিতে যাব আমাকে কেউ বাধা দিবে না, বা আমাকে যদি কেউ বাধা দেওয়ার চেষ্টা করে, আমাকে যদি কোথাও কেউ ভোট দিতে বাধ্য করে, অথবা আমার ভোট কোনো পক্ষ বা কেউ দিয়ে দেওয়ার চেষ্টা করে, সেই জায়গাটিতে যেন আমি একটি প্রতিকার পাই, আমার যেন একটি যাওয়ার জায়গা থাকে। মানুষের মধ্যে ওই আস্থার জায়গাটা তৈরি করা নির্বাচনী, সুষ্ঠু নির্বাচন, ভালো নির্বাচনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। এবং আপনি দেখেন যে এখন কিন্তু এরকম একটি জায়গা আছে মানুষের মধ্যে, মানুষ আশঙ্কা বোধ বোধ করে যে কি হবে নির্বাচনে আসলে যদি এভাবে চলতে থাকে। এই কিছু ঘটনা সরাসরি নির্বাচনের সঙ্গে সংশ্লিষ্ট না হলেও যখন দেখা যাবে যে বাইরে একজনকে গুলি করা হচ্ছে বা কোনো একটি ঘটনায় আমরা অস্ত্রের প্রকাশ্য মহড়া যদি কখনো দেখি, বা এই ধরনের বিস্ফোরণের ঘটনা যদি আমরা দেখি, বা হচ্ছে যে যদি কখনো এমন হয় যে দেখা গেছে যে এক ধরনের সহিংসতা তৈরি করে একটা ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে, যেন যেই যেমন কিছু কিছু কেন্দ্র, যেমন আট হাজার কেন্দ্র কিন্তু ঝুঁকিপূর্ণ কেন্দ্র পুলিশের পক্ষ থেকে একটা কথা বলা হচ্ছে, তো সেই কেন্দ্রগুলোতে তাহলে কি সেই কোন এলাকায় কোন দল বা কোন প্রার্থী ভোটার বেশি, যদি সেই ধরনের ওইভাবে চিন্তা করে যদি কোনো সহিংসতা তৈরির চেষ্টা করা হয়, সেক্ষেত্রে কিন্তু ভোটাররা একটা ভয় পাবে এবং সেই ভয়ের জায়গাটি যেন তৈরি না হয় এবং এই নিরাপত্তা বোধটা সবচেয়ে বেশি জরুরি। যখন মব করে কাউকে মেরে ফেলা হবে বা কাউকে মব করে আক্রমণ করা হবে কারোর উপরে, তখন কিন্তু ভোটারদের মধ্যে একটা ভয় থাকবে যে আমি যদি সেখানে যাই, আমার উপরে যদি আক্রমণ হয় সেক্ষেত্রে তো আমি কি প্রতিকার পাবো, বা হচ্ছে যে এটা তো চলছে, একের পর এক ঘটনা ঘটছে, তাহলে আমি কিভাবে ভোট দিতে যাব যদি আমার উপরে এই ধরনের একই ঘটনা ঘটে। তো এই ঘটনাগুলো হচ্ছে সরাসরি এর প্রভাব না থাকলেও এর এক ধরনের পরোক্ষ প্রভাব আছে এবং যেটা ভোটারদের উপরে নির্বাচন যত ঘনিয়ে আসবে সেই প্রভাবটা বাড়বে। এই জন্য এই সময়টাতে নিশ্চিত করতে হবে শুধু নির্বাচন কেন্দ্রিক সহিংসতা না, এর পাশাপাশি যে ঘটনাগুলো আছে সেটাও এক ধরনের নিরাপত্তা বোধ তৈরি করা, এটা সবচেয়ে জরুরি।
অনেকদিন ধরেই দেখছি যে যেটি নির্বাচন কমিশন ভবন, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি রয়েছে। নির্বাচন কেন্দ্রিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে ভোটের আগে কিংবা নির্বাচনের এই সময়টাতে, সেগুলোতে কি হামলার কোনো আশঙ্কা রয়েছে?
ঝুঁকি আছে। যেমন দেখেন, আমরা গত ডিসেম্বরে আমরা দেখেছি দুটো ঘটনা, একটি হচ্ছে লক্ষ্মীপুরে আর একটা হচ্ছে পিরোজপুরের মঠবাড়িয়াতে। সেখানে নির্বাচনী যেই অফিস আছে, নির্বাচন কার্যালয়, সেই কার্যালয়ে হামলা, অগ্নিসংযোগের ঘটনা কিন্তু আমরা দেখেছি এবং এটি পরিকল্পিত নাশকতা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে। এবং আপনি দেখবেন যে এই ঘটনার পরেই কিন্তু সারা দেশে যারা নির্বাচন সংশ্লিষ্ট যারা কর্মকর্তা আছেন তাদের মধ্যে এক ধরনের আতঙ্ক তাদের মধ্যে ছিল, এক ধরনের উদ্বেগের জায়গা তাদের মধ্যে ছিল এবং তারা বলেছে যে আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এবং এই ঘটনার পরে আপনি দেখবেন যে নির্বাচন কমিশনের নিরাপত্তা জোরদার করা হয়েছে একটি দিক। আরেকটি হচ্ছে যে পুলিশের নির্বাচন কমিশন পুলিশকে বলেছে চিঠি দিয়ে যে যেন তাদের নিরাপত্তা বাড়ানো হয়, তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, কারণ এটি একটি বড় ভয়ের জায়গা। যদি স্বাভাবিকভাবেই যারা নির্বাচন ব্যবস্থাকে ভণ্ডুল করতে চাইবে অথবা যারা নির্বাচন সুষ্ঠুভাবে না হোক সেটা যারা করতে চাইবে, তাদের কিন্তু মূল জায়গাটির একটি বড় টার্গেট থাকবে যে নির্বাচন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে তারা হচ্ছে সেই প্রতিষ্ঠানগুলো ঘিরে নাশকতা তৈরির একটি চেষ্টা কিন্তু তারা করতে পারে। ফলে এটি একটি ভয়ের জায়গা কিন্তু আছে।
মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র তারা যেটি বলছে যে গণঅভ্যুত্থানের পর দেশে রাজনৈতিক সহিংসতা অব্যাহত রয়েছে এবং দু হাজার পঁচিশ সালে সেটি বেড়েছে। তো তাদের যে হিসাব সেটিতে যেটি বলা হচ্ছে যে দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত দেশে অন্তত চারশো একটি রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় আহত হয়েছেন পৌনে পাঁচ হাজার জন আর নিহত হয়েছেন একশো দুই জন। এই রাজনৈতিক সহিংসতার বিষয়ে রাজনৈতিক দলগুলো আসলে কি বলছে?
রাজনৈতিক সহিংসতার ক্ষেত্রে কিন্তু একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিশ্লেষণের ক্ষেত্রে, সেটি হলো যে রাজনৈতিক সহিংসতার ধরনগুলো কেমন সেটি আমাদেরকে দেখতে হবে। ধরনগুলোর ক্ষেত্রে আমরা এখানে দেখেছি যে কোথাও কোথাও রাজনৈতিক সহিংসতার ক্ষেত্রে যেই দলগুলো আছে সেই দলগুলো কিন্তু একে অপরের সঙ্গে বিবাদে জড়াচ্ছে নিজেরা। যেমন কোনো প্রার্থী মনোনয়ন বঞ্চিত হয়েছে, আরেকজন প্রার্থী মনোনয়ন পেয়েছে, তারা সংঘর্ষে জড়িয়েছেন, দুটি পক্ষ একটি দলেরই। আবার কখনো কখনো দেখা গেছে যে যেই শরিক দলগুলো আছে, যেমন যেই জোটবদ্ধ যেই শরিক দলগুলো, তাদের মধ্যেই কিন্তু এই সংঘর্ষগুলো হচ্ছে, এরকম ঘটনাও আছে। আবার হচ্ছে যে বিরোধী পক্ষ যারা নির্বাচনে আলাদা আলাদাভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে তাদের মধ্যে সংঘর্ষের ঘটনাগুলো আছে। তো ফলে রাজনৈতিক সহিংসতার একটি বড় জায়গা হচ্ছে যে রাজনৈতিক দলগুলো যদি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে যে, এবং তারা যদি কঠোর অবস্থানে যেতে পারে যে নির্বাচনের আগে যেন দলের মধ্যে এই ধরনের কোনো ঘটনা না ঘটে, একটি হলো দলের মধ্যে এই ধরনের ঘটনা না ঘটা, তাহলে কিন্তু এই সহিংসতার ঘটনাগুলো কমে আসার একটি সুযোগ তৈরি হয়। আরেকটি ব্যাপার হলো যে যদি তারা আরও সিদ্ধান্ত নেয় যে নির্বাচনী পরিবেশ ভোটারদেরকে আনা, ভোট দেওয়ার সুযোগ করে দেওয়া, সেই জায়গাটা নিশ্চিত করা, সেটি যদি তারা করতে পারে এই সহিংসতার ঘটনাগুলো কমে আসবে। কিন্তু যে চিত্রটি দেখা গেছে সেটি খুবই অ্যালার্মিং, কারণ একশো দুই জন এক বছরে মারা যাওয়া, সেটি কিন্তু রাজনৈতিক সহিংসতা এটি মোটেও ভালো কোনো লক্ষণ নয়। এবং আরেকটি উদ্বেগের জায়গা হলো নভেম্বরের দিকে এসে কিন্তু আমরা দেখলাম যে বিগত তিন মাসের থেকে নভেম্বরের দিকে এসে রাজনৈতিক সহিংসতার ঘটনাগুলো বেড়ে গেল, ডিসেম্বরে সেই গ্রাফটি ঊর্ধ্বমুখী ছিল। ফলে একটি ভয়ের জায়গা হলো যে নির্বাচন যত ঘনিয়ে আসবে, নির্বাচনের সময় যত কাছাকাছি আসবে, সেই জায়গাটি আরও বেশি বাড়তে পারে এবং এই আশঙ্কার জায়গাটি রাজনৈতিক সহিংসতা ঘটনাগুলো আরও বাড়তে পারে। এই জন্য রাজনৈতিক দলগুলোর সিদ্ধান্ত এখানে খুবই গুরুত্বপূর্ণ।
আজকেই আমি পড়ছিলাম যে সকালে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি তার যে নির্বাচনী এলাকা ঠাকুরগাঁয়ে, সেখানে তিনি বলছেন যে, সাংবাদিকদের বলেছেন যে এই যে তাদের বেশ কয়েকজন নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে, এরপর তারা অন্তর্বর্তী সরকারের কাছে বিষয়গুলো উত্থাপন করেছে, আলোচনা করেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে আসলে তেমন ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
এমন কথাও তিনি বলছেন, এমন আলোচনাও হচ্ছে।
হ্যাঁ, মানে এই এই আলোচনা আসার আসলে একটা কারণ আছে। কারণ হচ্ছে যে আপনি দেখেন যে যেইভাবে ঘটনাগুলো ঘটছে এবং আপনি জানেন যে গণ অভ্যুত্থানের পরবর্তী সময় কিন্তু পুলিশি ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ে এবং পুলিশি ব্যবস্থা ভেঙে পড়ার পরে সেই পুলিশ কিন্তু এখনও পুরোপুরি দাঁড়াতে পারেনি। ফলে আগামী নির্বাচনে তারা কতখানি ভূমিকা রাখতে পারবেন সেটি একটি আশঙ্কার জায়গা কিন্তু আছে। আপনি শহীদ হাদি হত্যাকাণ্ডের ঘটনার পরে কিন্তু আমরা দেখেছি যে প্রধান সন্দেহভাজন যে তিনি কিন্তু এখনও গ্রেপ্তার হননি। ফলে এই ধরনের হত্যাকাণ্ডগুলো যারা ঘটিয়েছেন বা ঘটাচ্ছেন তাদের একদিক হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, আরেকটি হচ্ছে যে এই ধরনের ঘটনা যেন না ঘটতে পারে সেই ব্যবস্থা নেওয়া, এবং আরেকটি হচ্ছে যে নির্বাচন কেন্দ্রিক যে আইন শৃঙ্খলার অবনতির যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে কাজ করা। এই জায়গায় পুলিশের এক এক ধরনের দুর্বলতার জায়গা কিন্তু আছে।
এখন ভোটের আগে সুষ্ঠু পরিবেশ বজায় রাখা কতটুকু চ্যালেঞ্জিং মনে হচ্ছে?
যারা নির্বাচন ব্যবস্থা নিয়ে কাজ করেন, নির্বাচন যারা এক্সপার্ট যারা, তাদের সঙ্গে, বিশেষজ্ঞদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা যেটি বলছেন যে নির্বাচন কেন্দ্রিক প্রতিষ্ঠান বা নির্বাচন কেন্দ্রিক সহিংসতার ঘটনা কিন্তু তুলনামূলকভাবে পরিবেশ তারা বলছেন যে কিছুটা স্থিতিশীল আছে, এবং তাদের কথা হলো যে সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা এবং মানুষের মধ্যে ভোটের পরিবেশ, আমি যে ভোট দিতে যাব সেই নিরাপত্তা বোধ তৈরি করা, সেটি দরকার। কিন্তু কথা হলো যে যে কোনো সময় পরিস্থিতি খারাপ হতে পারে, সেই ব্যাপারটি মাথায় রেখেই আমাদেরকে নির্বাচনী প্রস্তুতি গ্রহণ করতে হবে। যদি সেই বিষয়টি মাথায় রেখে নির্বাচনী প্রস্তুতি গ্রহণ করা যায়, সেক্ষেত্রে কিন্তু একটি ভালো নির্বাচনের সুযোগ তৈরি হবে বা একটি ভালো নির্বাচন আমরা দেখতে পাবো। যদি সেটি না করা যায়, যদি সেই ব্যবস্থাকে এখন থেকেই পরিকল্পনা করে সব ধরনের ঝুঁকি বিবেচনা করে যদি সেটি না করা যায়, সেক্ষেত্রে কিন্তু নির্বাচনী ব্যবস্থা এক ধরনের খারাপ চিত্র কিন্তু আমরা দেখতে পারি। ফলে এটি হচ্ছে ভয়ের জায়গা এবং মূল বিষয়টা আসলে হচ্ছে যে স্থিতিশীল পরিবেশ ধরে রাখা, এই অস্ত্রের যেই ব্যবহার আমরা দেখছি সেটি বন্ধ করা, যে ধরনের সন্ত্রাসী কার্যক্রম আমরা দেখছি সেটি বন্ধ করা, যেন এখন এটি না করা যায় এবং পরবর্তীতে এই সময় থেকে নির্বাচনী যে পুরো সময়টাতে যেন এই ধরনের ঘটনাগুলো না ঘটে, পেশাদার সন্ত্রাসীরা যেন কার্যক্রম চালাতে না পারে, সেটি নিশ্চিত করা, এটি সবচেয়ে জরুরি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক, রাজনীতি, অর্থনীতি, অপরাধ এরকম নানা বিষয়ে বিশ্লেষণ নিয়ে আমরা প্রতিদিনই আপনাদের সামনে হাজির হব। আমাদের সঙ্গেই থাকুন, থাকুন ভালোর সাথে, আলোর পথে।